Three cheers for C A Block. Three cheers for C A Block. Three cheers for C A Block.
সবাই মিলে।
রবিবার ছিল হিন্দুদের অন্যতম ধর্মীয় উৎসব রথযাত্রা। বাংলার বিভিন্ন প্রান্তে রথে চেপে বেরিয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাসির বাড়ির উদ্দেশ্যে। এদিনের এই শুভক্ষণে নিউ টাউন সি এ ব্লক সার্বজনীন দুর্গোৎসব কমিটি করলেন তাদের খুঁটি পুজো। দু হাজার আঠারো সাল থেকে শুরু হয়েছে এই পুজো। পুজোর বয়স বেশি না হলেও ইতিমধ্যেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই পুজো। এবছর তাদের পুজোর থিম কল্পতরু। কমিটির পক্ষ থেকে জানানো হয়, তারা প্রকৃতির দিকে তাকিয়ে গাছ সম্পর্কে মানুষকে সচেতনতার বার্তা দিতে চান, সেই কারণেই তাদের এই থিমের পরিকল্পনা। আরও জানা গিয়েছে, ওই ব্লকের সমস্ত মানুষ তাদের এই পুজো ও বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়। বিভিন্ন সময় তারা চারিদিকে বৃক্ষরোপণ করেন, রক্তদান শিবির করেন। পুজোর চমক থাকছে দর্শনার্থীদের জন্য।
ভীষণ ভালো লাগছে, মানে এটা ঠিক এক বছরের প্রতীক্ষার ফল। তার আমাদের যখন বিসর্জন হয়ে যায় তারপর থেকে আমাদের আবার দিন গোনা শুরু হতে থাকে। আর যেমন খুঁটি পূজা শুরু মাধ্যমে পুজো শুরু হচ্ছে, আমাদের এই পুজোতে যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় সেগুলোরও রিহার্সাল আমরা অলরেডি মানে আজ থেকেই মনে হলো যে না আর বেশি দিন বাকি নেই, শুরু করে দিতে হবে। আর আমাদের এই সিএ ব্লকটা সত্যি একটা পরিবারের মতো। আমাদের ব্লকের প্রেসিডেন্ট, সেক্রেটারি, পুজোয় যারা যারা আছে সেই দাদাদের নির্দেশ মতো আমরা কাজ করি। আমাদের মহিলাদের একটা গ্রুপ আছে, সেটা দশভূজা। তো আমরা ওই মহিলারাই পুজোর মানে পঞ্চমী থেকে একদম দশমী অবধি আমরা কোনো জায়গায় ঠাকুর দেখতে যাই না। পুজোর ভোগ রান্না থেকে পুজোর কাজ, বিকেলবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত। মানে সকালবেলায় ছটার সময় যে আসি, দুপুরবেলায় যাই, আবার জামা কাপড় চেঞ্জ করে আবার বিকেলে, আবার রাত্রি দশটা অবধি। মানে পুজোটা আমাদের ধ্যান জ্ঞান।
থিম আমি মানে বলবো কি দুটোই থাকুক, কাউকে ছেড়ে কোনোটাই চলবে না। যেমন সত্যি কথা এখন থিম পুজোর কম্পিটিশন, যখন যেটা দৌড় থাকে তার থেকে তো পিছিয়ে পড়লে হবে না, সেটাকেও কিছুটা থাকুক, আর আমাদের এই যে প্রাণের পুজো মনের পুজো সেটাও থাকুক, কোনোটাকেই ছেড়ে চলতে পারবো না।
খুবই মন খারাপ হয়ে যায়, আবার পরের বছরের জন্য পরিকল্পনা আমাদের শুরু হয় আর কি। হ্যাঁ, আমাদের তো আছে প্রত্যেকদিন প্রোগ্রাম থাকবে, অনুষ্ঠান, আমাদের নিজেদের গান টান নাটক এসব থাকে, শ্রুতি নাটক এসব হয়, আর কম্পিটিশন সাজানো গোজানো হয়, আর
কম্পিটিশনে সাজা গোজা হয়, নিজেরাও সাজগোজ করি।
আর পুজোর কাজ তো আমরা করি, ভোগ রান্না থেকে শুরু করে সমস্তটাই। সেটাই শুরু হলো আমাদের আজ থেকে, হয়তো রিহার্সাল শুরু হয়ে যাবে কাল থেকে, গানের রিহার্সাল আমাদের তোড়জোড় শুরু হবে, কে কি করবে, কোন গান হবে, কি কে করবে, এইসব নিয়ে আলোচনা শুরু হয় আর কি।
খুঁটি পুজোর মাধ্যমে যেমন পুজো শুরু, আমাদের তেমনি আজ থেকে মনে হলো শপিংও শুরু, কারণ পঞ্চমী থেকে দশমী অবধি আমাদের কম্পিটিশন থাকতে থাকে, এই সকালে ঠিক করে নিলাম কে কি পরবি, এই কাল কি পরবি।
পুজো শুরু, হুম, সব শুরু হলো। হ্যাঁ।
না, আমাদের মহিলাদের এটা একটা সত্যি কথা বলছি, আমাদের এটা পরিবার।
এটা আমার দ্বিতীয়বার খুঁটি পুজো, আর সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানাই সি এ ব্লকের তরফ থেকে। সত্যি খুব ভালো লাগছে, কারণ ছোটোবেলায় সত্যি বলতে কি শুনতাম যে খুঁটি পুজো দিয়ে মানে একটা প্যান্ডেলের সূচনা হয়, তারপরে এবার কাজ শুরু হয়ে যাবে। আমার এই নিয়ে সেকেন্ড টাইম এটা, সত্যি খুব ভালো লাগছে। আর বন্ধুরা মিলে আছি, এই অকেশনে দেখা হয়ে যাচ্ছে। সত্যি বলতে কি একটা পুজোর ফিলটাই চলে আসছে, যে মন মনে হচ্ছে যেন এই পুজো শুরু হয়ে গেল, ঠাকুরও চলে আসবে। মানে সত্যি এটা এখন এটা ঠিক যে আগে ছোটোবেলায় খুঁটি পুজো মানে জাস্ট কয়েকজন লোক থাকতো, ঠাকুরমশাই পুজো দিয়ে বেরিয়ে গেলো, আমরা জানতেও পারতাম না কখন হয়েছে। কিন্তু এখন খুঁটি পুজো মানে দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে না দুর্গা পুজো, সবাই আমরা সেজে এসেছি। সত্যি খুব ভালো লাগছে এটা। আর এখনও থিমটা আমাদের রিভিল করা হয়নি, তবে এবারও একটা নতুন চমক আছে, সেটা একদম নিশ্চিত।
এবারে থিমটা তো এখনো রিভিল করা হয়নি।
এই নিয়ে আমাদের তৃতীয়বার একটা থিমের পুজো হচ্ছে, তো তখন নিশ্চয়ই আমরা জানিয়ে দিতে পারবো। মানে এখন অ্যাকচুয়ালি আমাদেরকে জানানো হয়নি, সবে এটা কাজটা শুরু হবে এটা।
হ্যাঁ, আমরাও লাস্ট টাইম থেকে মানে আগের বছর থেকে আমরা থিম পুজো স্টার্ট করেছি, তো আর সেটা একটা চেঞ্জও দেখছি যে মানে যেরকম ভিড় আগে হতো, কম ভিড় হতো, এখন তার থেকে অনেক বেশি লোক আসছে, লোক দেখছে আর সবার পছন্দ হচ্ছে। তো সেই দিক থেকে বলবো যে হ্যাঁ ভালো।
ট্রেন্ডস সবসময় চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে।
মানে
যদি এখানের পুজো লোকেদের আরও বেশি লোক লোকে প্রচারও প্রচার হয়, আস্তে আস্তে লোকেরা আসবে, দেখবে, আর সেরকমভাবে আস্তে আস্তে সব কিছু সূচনা হয়।
এখানে তো খুবই মানে আমরা প্রত্যেক দিনই পাড়ায় অন্তত প্যান্ডেলে একবার আসি, আর অঞ্জলি যেদিন অষ্টমীর দিন তো খুবই মজা হয়, আমরা সবাই আসি সকালে।
আর তখন আমাদের একটা দায়িত্বই থাকে আর কি অষ্টমীর অঞ্জলির সময়টায়, মানে অষ্টমীটা বেশিরভাগ সময়টা এখানেই কেটে যায়, তখন আর খুব একটা বেরোনো হয় না।
হ্যাঁ,
আর বাকি দিন না মানে একবার না একবার হলে দেখা হবে, তারপরে বাইরের প্ল্যান থাকে, আমরাও তো সবাই মিলে বেরোই দু তিন দিন।
যে যার প্ল্যান থাকে।
আর বিসর্জনটা খুব বড় করে ধুমধাম হয়, সেটা একটা খুব মজার বিষয়। এই সময়টা একটা এক্সাইটমেন্টের মধ্যে দিয়ে কেটে যায় পুরো। আর এখন তো নর্মালি সব জায়গায় দেখতে পাচ্ছেন যে মহালয়া থেকেই পুজো শুরু হয়ে যাচ্ছে এখন। আমাদের এখানেও বলতে গেলে দ্বিতীয়া কি তৃতীয়ার মধ্যে উদ্বোধনটা হয়ে যায়। যেমন দু হাজার বাইশ সালে অস্ট্রেলিয়ার কোচ জন বুকানন এসেছিলো, গত বছর অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায় এসেছিলো। এবারও ওরকম প্ল্যান আছে কোনো বড় চিফ গেস্টকে আনার।
ভীষণ ভালো লাগছে, সকালবেলা থেকে আয়োজন চলছে। আমি তো কাল রাত থেকে উদ্বিগ্নে ছিলাম যাতে করে আমার ছুটি হয়, এখানে আসতে পারি। ভয়ঙ্কর আনন্দ লাগছে, সবার সঙ্গে দেখা হলো, এর একটা আনন্দ আছে, সবাই মিলে যখন আমরা একসঙ্গে মিলিত হই, মনে হয় যেন এক্সট্রা কোনো পজিটিভ চার্জ পাচ্ছি। সেইটা আমার কাছে ভীষণ একটা ঠাকুরের আশীর্বাদ। ভালো, অনেক প্রোগ্রেস হচ্ছে। আমরা মেয়েরা অনেকে ছিল ঘরকুনো, তাদের বেরোতে দেওয়া হতো না, এখন সবাই বেরোচ্ছি, আনন্দ করছে সবাই মিলে। হ্যাঁ, সমস্ত বয়স is allowed, কেউ ভেতরে থাকছে না, এটা একটা বিরাট ব্যাপার না, সবাই আনন্দ থাকে। সবাই মঙ্গল হোক, আমরা সবাই ভালো থাকি, আনন্দে থাকি। আবার সামনের বছর যেন এই সবাইয়ের সঙ্গেই দেখা হয়, শুধু না আরো যেন ব্যাপ্তি বাড়ে, সবকিছু ভালো হবে, আমি মঙ্গলই কামনা করব।
আমাদের আশা, গত প্রায় ছ বছর যে করেছি তার থেকে এবছরে থিমের যে পূজা হবে আরও মানুষের ঢল আমাদের এখানে খুব জোর হবে, এরকম একটা আমরা আশা রাখি। হ্যাঁ, প্রবীর সাহা, প্রবীর সাহা আমাদের এই প্রতি- এই কল্পতরুর যে পূজার থিম তৈরি করেছেন তিনি প্রবীর সাহা। হ্যাঁ, প্রতিমা শিল্পী প্রবীর সাহারই আনু মানে সহকারীবৃন্দ। ওনার কাছে বার্তা থাকবে যে আপনারা সকলেই আসুন, এ, মানে পূজায় উপভোগ করুন এবং যে কদিন পূজা চলবে তারা আনন্দে থাকুন, আনন্দে মাতা হয়ে থাকুন, এইভাবেই বলি বলেছি। এবং তারা আসেও, আমাদের এখানে প্রত্যেকেই আসে, আসে না এমন ঘটনা নয়। হ্যাঁ, সবসময়ের জন্যে এইখানে মানে আপনার এই যে এখানে যে মেম্বার সবসময়ই থাকে।
তিরিশ চল্লিশ জন লোক সবসময় আমাদের উপস্থিত থাকে এবং প্রত্যেকেই সাহায্যের হাত বাড়িয়ে দেয় আমাদের।
হ্যাঁ।
Bureau report, Amar Utsab news.